নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তার জীবনের একটা স্পেশাল অধ্যায় শুরু হয়েছে বলা চলে। তিনি ধারাবাহিকে পর্দার সামনে ছিলেন, এবার তিনি ক্যামেরার পেছনে ডিরেক্টরের আসনে রিজওয়ান রাব্বানি শেখ। স্বাগত আর্টেজ টিভিতে, কেমন আছো?
খুব ভালো আছি।
আর এই যে কিফ চলছে 30তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, সেখানে পরিচালক হিসেবে তোমার ছবি, তার স্ক্রিনিং, তার প্রেস মিট, সবটা মিলিয়ে কীরকম এক্সপিরিয়েন্স, কীরকম লাগছে স্বপ্ন সত্যি হওয়ার মতো?
আমার ক্ষেত্রে সবসময় দেখি যেটা আমি ভাবি না সেটা লার্জার দেন লাইফ হয়ে যায় আর কি। তো কখনো ডিরেকশন দেবো ভাবিনি, অভিনয় করবো সেটা কখনো ভাবিনি আর কি। তো অভিনেতা হয়ে গেছি, ডিরেকশনটাও বলতে পারো এখন ডিরেক্টর হয়ে গেলাম আর কি। শর্ট ফিল্ম থেকে পথ চলা শুরু হলো। আর জীবনে প্রথম শর্ট ফিল্মে ডিরেকশন দেওয়া, সেই শর্ট ফিল্মে অভিনয় করা, আর সেটা কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল এরকম একটা প্রেস্টিজিয়াস একটা প্ল্যাটফর্মে দেখানো হচ্ছে, প্লাস ফুল হাউস, দর্শকের বসার জায়গা নেই, আমি দেখলাম ফ্লোরে বসে আছে। মানে আমি চেষ্টা করছিলাম এক্সট্রা চেয়ার যদি অ্যারেঞ্জ করা যায়, 11th next screening হবে। তো এটা বিরাট পাওনা, এটা বড়দের আশীর্বাদ আর দর্শকদের ভালোবাসা, ছোটদের ভালোবাসা না থাকলে হয় না।
এই যে সিরিয়ালে অভিনয় তো একটা হিউজ টাইম যায়, তার সাথে সাথে তুমি যখন এই ছবিটার কাজ করছিলে ম্যানেজ করেছিলে কি করে?
যার জন্য একটু সময় নিয়েছি, বছরখানেক সময় নিয়েছি, because সব কিছুর সময়, because ওই আর কি ভাবনা চিন্তা, ওই ভাবনা থেকে সিরিয়ালের অভিনয়, ওই ভাবনা থেকে নিজে বার করা, আবার এইটাতে ঢোকা, তো ওই আর কি সময় নিয়েছি। ভালোবাসলে এবার একটা জিনিস, আমার কোনো কিছু যদি হ্যাঁ বলে দিই করবো, সেটা করতে হবেই, I have to, এটা আমার নেচার আর কি, পারসিভিয়ারিং একটা অ্যাটিটিউড যেটা। তো যেহেতু প্রথমবার আমার নাম যাচ্ছে ডিরেকশনের, আর অভিনয় করছি, আলেকজান্ডার টেলর ওখানে আছে, তো এবার দর্শকদের এক্সপেকটেশন রাখা, নিজের পার্সোনাল খিদে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, বেস্ট করতে হবে যতটা পারি, নিজেকে পুশ করা লিমিটকে। তার জন্য এডিটিংটাও বসে গেছি, এডিটিংও বসে বসে করেছি, এডিটিংও বসে করেছি, এখানে এডিটিং স্ক্রিপ্টও অনেক ডায়লগ আমার নিজের লেখার আছে। তো ওই আর কি, এইটা একটা বিরাট বড় জার্নি।
রিজওয়ানকে কি এবার এর পরেও ডিরেক্টর হিসেবে দেখা যাবে? ডকুমেন্টারি দিয়ে তো শুরুটা হলো, এরপরে আস্তে আস্তে।
আমি অভিনেতা হিসেবে নিজেকে খুব এনজয় করি, ডিরেকশন ডেফিনেটলি এনজয় করেছি, বাট এটা ডিপেন্ড করছে পুরোপুরি আর কি। ফারহান আখতার আমার খুব পছন্দের একজন অভিনেতা, fantastic film maker, singer, lyricist. আমার মনে হয় ক্রিয়েটিভিটি নিজে আটকে রাখা উচিত নয়, ভালো খারাপ সেটা তো দর্শক বলবে, বাট আমার ক্যাপাবিলিটিকে পুশ করে যতটা বেস্ট বানাতে পারি, বেটার বানাতে পারি, সেটা ডিপেন্ড করছে। যদি এটা হঠাৎ করে হয়েছে, স্ক্রিপ্ট এলো ভালো লাগলো, অভিনয়ের পর মনে হলো আচ্ছা ডিরেকশন বললো করবে, হ্যাঁ করবো, কেন করবো না, সেখান থেকে মনে হলো আমার এডিটিংয়ে একটু দেখা উচিত, পলিশিং, এই ওতেও ঢুকে গেলাম। তো আমি এরকম কোনো গল্প এলে ডেফিনেটলি করবো।
একদম। আর তোমার যে ছবি কলিকাতা কালীকথাতে ফিরিঙ্গি কালীবাড়ির কথা তুমি যেটা বলছিলে সেটা রয়েছে, প্রায় হারিয়ে যেতে বসেছে হলুদ ট্যাক্সি। হলুদ ট্যাক্সি নিয়ে সবার একটা ইমোশন জড়িয়ে রয়েছে, কিন্তু তোমার সাথে আবার কোইন্সিডেন্টালি হয়তো এখন মিলে গেছে তো যে তোমার ছবির তোমার যে ক্যারেক্টারটা, যেটা আমরা দেখেছি নলেজেবল ট্যাক্সি ড্রাইভার, একজন বিদেশিনীকে গাইড হিসেবে কাজ করছো, এটাও সেই নস্টালজিয়া তো একটা উস্কে দেওয়া কলকাতার।
হ্যাঁ, মানে এটা হয়ে গেছে, এটা সামহাও মানে কলকাতায় যে ট্যাক্সিটা উঠেও যাবে সেটা কখনো ভাবিনি, এখন সেটা ভীষণভাবে মানে মনে হচ্ছে। So it's like a tribute to yellow taxi. এটা আইকনিক থেকে যাবে, এটা হিস্ট্রি, এটা আমার আর্কাইভে থেকে যাবে, প্রথম কাজ এরকম একটা। বাট আমি জানি এটা আগে থেকে বানানো হয়েছে, পরে ইয়েলো ট্যাক্সি উঠে যাবে পরে হয়েছে। তো ডেফিনেটলি এটা অনেকগুলো মেমোরিজ আছে, অনেকগুলো এটা আর্কাইভ থাকবে ডেফিনেটলি।
এই যে মেমোরিজের কথা বললে, ইয়েলো ট্যাক্সির সাথে আমরা যদি লং ড্রাইভও দেখি, অনেক সময় লং ড্রাইভে গিয়ে তোমার এরকম কোনো সুইট মেমোরিজ মনের মানুষদের সঙ্গে সেরকম কিছু?
হ্যাঁ, মানে উবার তো রিসেন্টলি বেরিয়েছে, আর উবার ওলা বেরোনোর আগে আমি নিজে গাড়িতে ড্রাইভ করা শুরু করে দিয়েছি। তো আমার যদি ট্যাক্সি মেমোরি মানে ইয়েলো ট্যাক্সিতে মেমোরিজ আছে।
মনের মানুষের সাথে লং ড্রাইভে যাওয়া এরকম কিছু, ভালোবাসার মানুষ কিছু ছিল, সে মেমোরিজ আমি বলছি, নস্টালজিয়া।
লং ড্রাইভ ইয়েলো ট্যাক্সিতে এরকম তো এই মুহূর্তে মনে পড়ছে না, নস্টালজিয়া।
ইয়েলো ট্যাক্সি ছাড়াও যদি তোমার নিজের গাড়িতে লং ড্রাইভ, সেটাও।
আমি ড্রাইভ করতে ভালোবাসি, ড্রাইভিং আমার খুব ভালো লাগে। এবার কেউ যদি সমস্যায় পড়ে তাকে যদি বলে ড্রপ করে দিতে হয়, সেই ড্রপ করার যে জার্নিটা যদি, যেমন এই ছবিতে রুদ্র একটা এয়ারপোর্ট থেকে কালী মন্দিরকে ড্রপ করা, সেটা পরে ঘটনাচক্রে পুরো কলকাতা ঘুরিয়ে দিচ্ছি, এরকম যদি সিচুয়েশান থাকে তো সেটা হ্যাঁ লং ড্রাইভ না চাইলে লং ড্রাইভ তো হয়েই যাবে।
একদম। আমরা যদি তুমি ধরো অভিনেতা না হতে, এই যে বিভিন্ন মানে ওয়ার্ল্ডের যেসব বেস্ট ট্যুরিজম স্পটগুলো রয়েছে সেখানে যদি এরকম গাইড হিসেবে ইয়ে হতো, কিরকম লাগতো সেটা, সেরকম ইচ্ছে কি হয়?
এটা বারবার হয়, এখন তো ভীষণ করে মনে হচ্ছে মানে ইন্টারন্যাশনাল একটা ট্যুর গাইড হয়ে যাবো, ঘুরবো, থাকবো, খাবো, বন্ধু হবে, এক্সপ্লোর করবো, এর থেকে ভালো লাইফ হতে পারে না।
আর শেষ করবো আমরা, তোমার এই ছবিটা আর কোথায় কোথায় দেখানো হচ্ছে, দর্শকরা কিভাবে এর পরে দেখতে পাবেন?
হ্যাঁ, এই রেসপন্স পাওয়ার পর এখন মনে হচ্ছে দায়িত্ব নিতে অনেক জায়গায় দেখাতে হবে। ফিল্ম ফেস্টিভ্যাল পরে প্ল্যানিং করছি, দেখা let's see, আগে কখনো ভাবিনি, এবার ভাবতে হবে, let's see যদি কোনো ওটিটিতে দেখানো যেতে পারে আর কি।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।